সো হ্যালো গাইস, আপনারা যারা এখনো বরবাদ মুভিটা দেখেন নাই, তো কোনো ব্যাপার না, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে যাবেন ক্রোম ব্রাউজারে, ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে সার্চ দেবেন বরবাদ মুভি। তো সার্চ দেওয়ার পরে দেখবেন এরকম একটা শো করতেছে। শো করার পরে তো অনেক ক্লিক করবেন, উপরে যে ইটা আছে অনেক ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন বরবাদ মুভিটা আছে। তারপরে এনে চাপ দিবেন, তাহলে ছবিটা দেখতে পারবেন আপনারা। তো আপনাদের আমি একটু দেখাই।
হয়েছি আমি অনেক আগেই, হেরে গেছি আজ আমার নিজের কাছেই। কিছু বোঝে না দু চোখ তুমি ছাড়া, সব হারাতেও রাজি পেতে তোমাকে। ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, ক্ষত দেখাবো কাকে? পারবে না থামাতে কেউ আমাকে, সব শেষ করব নিজের হাতে। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে। পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে। পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে। পাগল হয়েছি আমি অনেক আগেই, হেরে গেছি আজ আমার নিজের কাছে। কিছু বোঝে না থামাতে কেউ আমাকে, সব শেষ করব নিজের হাতে। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে। হেরে গেছি আজ আমার নিজের কাছে, কিছু বোঝে না দু চোখ তুমি ছাড়া। সব হারাতেও রাজি পেতে তোমাকে। ঝড় হয়ে দিলে সব ধ্বংস।
তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানান, আর আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন সবাই।